বড়শাল বহুমুখী উচ্চ বিদ্যালয়টি আমাদের সকলের জ্ঞান অর্জন করার একটি প্রতিষ্ঠান। হাঁটি হাঁটি পা পা করে প্রতিষ্ঠানটির বয়স হয়েছে একশত বছর। এই প্রতিষ্ঠানটি স্থাপিত হয়েছিল উনিশশো ছাব্বিশ সালে। এই বিদ্যালয়ে রয়েছে আমাদের অনেক পুরনো স্মৃতি, যা কখনো ভোলার মতো নয়। বড়শাল হাই স্কুলের বুকে এক আলোর শিখা, জ্ঞান ও মানবতার মহামেলা। শত বছরে পেয়েছি দাঁড়িয়ে আজও তুমি আমাদের গৌরবের মেলা। শিশু থেকে কিশোর, যুবক তোমার ছায়ায় পেয়েছি দিশা। বড়শাল বহুমুখী উচ্চ বিদ্যালয় হোক চিরদিন তোমার দিশা। একশত বছর ধরে বাজে এই গান, শিক্ষার আলোয় ভরে প্রতিদিন প্রাণ। তুমি আমাদের স্বপ্নের আঁচল, গড়ে তুলেছ মানুষ অবিচল। কাল বদলেছে, বদলেছে সময়, তবু তুমি আছো অপরিবর্তনীয়। হে বড়শাল বহুমুখী উচ্চ বিদ্যালয়, তুমি আমাদের প্রেরণা। তোমার প্রাঙ্গণে হাসি কান্নার সুর, শিক্ষকের ভালোবাসা, স্নেহের নূর। তুমি শিখিয়েছ দুঃখ সুখের পথ, তুমি দিয়েছ জীবনের শপথ। শতবর্ষের এই মহা উৎসবের দিনে আমরা গাই গান হৃদয়ের বীণে। হে প্রিয় বিদ্যালয়, আলো হয়ে থেকো, ভবিষ্যৎ প্রজন্মকে দেখাইও পথ। বড়শাল বহুমুখী উচ্চ বিদ্যালয় শতবর্ষের আলো, ভবিষ্যতের দিশা, শতবছরের গৌরব, শিক্ষার অনন্ত যাত্রা। শত বছরে পেয়েছি আলোর পথে এগিয়ে, শিক্ষা, সাংস্কৃতিক, মানবতার মিলনবন্ধন। আমরা গর্বিত, কারণ আমরা পেয়েছি বড়শাল হাই স্কুলের শত বছরের মিলন মেলা।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা সকলেই ভালো আছি। আপনারা হয়তো সকলেই জানেন আমাদের ভরাসার বহুমুখী উচ্চ বিদ্যালয়টি শতবর্ষ পরিপূর্ণ হওয়ার কারণে একটি অনুষ্ঠান উদযাপন করা হবে। তো সেখানে আপনারা কি আসছেন? আপনারা যদি রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে এক্ষুনি করুন। আমরা কিন্তু সকলেই রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আলাইকুম, আমি মিনাজুর রহমান। আমি বড়সার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর বিজ্ঞান বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী।
ভরাসার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ উপলক্ষে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসলে আমি অনেক ভাগ্যবান স্টুডেন্ট যে আমি এই স্কুলে শিক্ষারত অবস্থায় এই বিশেষ দিনটি অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। আপনারা সকলেই এই দিনটিতে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমাদের সকলের সার্বিক অংশগ্রহণের মাধ্যমে আমরা এই দিনটিকে আরও মনোমুগ্ধকর মনোমুগ্ধকর করে তুলব।
আসসালামু আলাইকুম, আমার নাম মমিতা নাহার বাবলি, আমি নবম বিজ্ঞান শাখার একজন শিক্ষার্থী। ভরাসার বহুমুখী উচ্চ বিদ্যালয় শতবর্ষ উদযাপন দুই হাজার পঁচিশ। আমরা সবাই রেজিস্ট্রেশন করে ফেলেছি, আপনারা রেজিস্ট্রেশন করেছেন তো?
আলাইকুম, আমার নাম মিনহাজারা ফাইজা, আমি নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। আমাদের ভরাসার বহুমুখী উচ্চ বিদ্যালয় উনিশশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়। আমাদের এই স্কুলে রয়েছে বিভিন্ন ধরনের গৌরবের ইতিহাস। তো এবছর এবছর আমাদের স্কুলের একশো বছর পূর্তি উপলক্ষে দু হাজার পঁচিশ সালে পঁচিশে ডিসেম্বর অনুষ্ঠান, শতবর্ষ পূর্ণমিলনী অনুষ্ঠান হবে। আমি রেজিস্ট্রেশন করে ফেলেছি, আপনারা কি করেছেন? যদি করে থাকেন খুব শীঘ্রই পঁচিশে ডিসেম্বর আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সাবরিনা কবির, শ্রেণী নবম বিভাগ বিজ্ঞান। আশা করি আপনারা সবাই জানেন আমাদের স্কুলে শতবর্ষ উদযাপন করতে যাচ্ছে। আমরা চলে আসছি এবং আপনারাও আসবেন আশা করি। আপনারা যদি রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে শীঘ্রই করে ফেলুন। দেখা হচ্ছে পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ধন্যবাদ।